ইরান ইসরায়েলের যে যুদ্ধ থেমে গেল, তার মধ্যে অনেক বিশ্লেষণ, অনেক অ্যানালাইসিস এখন চলে আসতেছে। দর্শক, আপনারা জানেন যে ইসরায়েলের অনেক ক্ষয়ক্ষতি আস্তে আস্তে বের হয়ে আসতেছে এবং ইরানেরও অনেক ক্ষয়ক্ষতি বের হয়ে আসতেছে অনেক গোপন গোপন জায়গায়, এবং কি পরিমাণ ক্ষয়ক্ষতি কে কতটুকু গোপন রেখেছিল। কিন্তু একটা কথা বলে রাখি, ইসরায়েল যতটুকু শিক্ষা পেয়েছে তার থেকে বেশি শিক্ষা পেয়েছে ইরান। আমি ক্ষয়ক্ষতির কথা যদি বলি যে ইসরায়েলের ক্ষয়ক্ষতি বেশি হয়েছে, বাট শিক্ষা কিন্তু বেশি পেয়েছে ইরান। কারণ ইরান তার অনেক মহামূল্যবান আর্মি চিফস এবং ইঞ্জিনিয়ার এবং বিপ্লবী মানুষদেরকে হারিয়েছেন। এবং এই যে হারানোর যে দুঃখটা, এটা আসলে আপনি কিছু বিল্ডিং ধ্বংসের মাধ্যমে দিয়ে সেটা পূরণ করা যায় না। যে কিনা একাই সে ইরানের যে শক্তিশালী মিলিটারি, যে মিসাইল, তারপরে ইরানের যে যুদ্ধ স্ট্র্যাটেজি, রণকৌশল, সবকিছু একাই সে নির্ধারণ করত। একটা জিনিস কি, একটা আলোচনা প্রসঙ্গ উঠে এসেছে যে এরকম যে ইসরায়েল যে পলিসি নিয়ে এখন পুরো মিডল ইস্টকে অ্যাটাক করছে, তার যে পলিসি সেটা হচ্ছে যে মানে হুমকি, আগাম হুমকি, আগাম হুমকির কারণে যদি কাউকে অ্যাটাক করার বৈধতা দেওয়া হয়, এটা নিয়ে নতুন করে কথা হচ্ছে এরকম করে যে আগাম হুমকির কারণে যদি কাউকে বৈধতা দেওয়া হয়, তাহলে জিনিসটা এরকম হবে যে সারা বিশ্বে একটা অশান্তি তৈরি হবে। কারণ আপনি জানেন যে আগাম হুমকির কারণে কাউকে আপনি আগেই অ্যাটাক করতে পারেন না। আপনি বৈঠক করতে পারেন, সমালোচনা করতে পারেন বা আলোচনা করতে পারেন, বাট আপনি অ্যাটাক করে বসতে পারেন না। সেক্ষেত্রে বিশ্ব শান্তি একটা হুমকি, বিশেষজ্ঞদের মতামত। তো এখন আরও যারা আরব কান্ট্রি আছে তারা এইটা নিয়ে নতুন করে ভাবছে, তারা নতুন করে চিন্তা করছে। এবং এটা হচ্ছে যে দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রে আরব কান্ট্রিদের মধ্যে একটা অংশ, বড় অংশ এখন আস্তে আস্তে ইরানের পক্ষে হয়ে কথা বলার চেষ্টা করবে। কারণ তারা জিনিসটা বুঝতে পেরেছে যে এই যুদ্ধের মাধ্যমে যে জিনিসটা ক্লিয়ার হয়েছে যে ইসরায়েল হচ্ছে যে কাউকে অ্যাটাক করার জন্য কোনো যুক্তি লাগে না, কোনো বন্ধুত্ব লাগে না, কোনো শত্রুত্ব লাগে না, তার মন চাইলেই সে অ্যাটাক করতে পারে। সো এটা হচ্ছে যে আজকের আলোচ্য বিষয়।